স্বপ্না মডেল হিসেবে MCB TV কিছু প্রজেক্টে সিলেক্টেড হয়েছে। শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও এবং প্রামাণ্যচিত্র এবং কিছু ডকুমেন্টারি, এছাড়াও টেলিভিশন প্যাকেজ নাটকে, চলচ্চিত্র একটি ছবি নির্মিত হবে, যে ছবিটির নাম আমার স্বপ্নের দুনিয়া। দ্বিতীয় নায়িকাটি হিসেবে সিলেক্ট স্বপ্না। আগামী দিনগুলোতে স্বপ্না অনেক দ্রুত এগিয়ে যাওয়ার কিছু প্ল্যান করেছে। মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে তার মধ্যে আছে ক্রেজি এবং আছে রোমাঞ্চ এবং আছে সবচেয়ে বড় কথা হলো তার ইচ্ছেটা সমাজকে কিছু দেয়ার। বাস্তব ঘটনা অবলম্বনে আমার দুনিয়া ছবিতে কাজ করবেন। দ্বিতীয় যে মেয়েটি রাতের আধারে ঘুরে বেড়ায় শহরে এবং দিনে সে অন্য একজন মানুষ, রাতে সে অন্য আরেকজন মানুষ। তার মধ্যে হঠাৎ কেন এই দৃশ্যপট তা জানতে একজন জার্নালিস্ট তার পিছনে লাগে। সেই জার্নালিস্ট তথ্য বের করে যখন দেখে একটি গোপন একটি তথ্য তার মধ্যে দেখা গেছে, আন্ডারওয়ার্ল্ডের কিছু লোকেরা এই মেয়েটিকে রাতের আধারে ছেড়ে দেয় এবং দিনে তাকে অন্যভাবে সাজিয়ে রাখে। এই মেয়েটি বিভিন্ন অঙ্গি ভঙ্গিতে বিভিন্ন আসামি ধরতে এবং বিজনেস মাইন্ডের লোকদেরকে ধরতে মাফিয়া চক্রের লোকেরা এই মেয়েটিকে ব্যবহার করে, কিন্তু বিনিময়ে সামান্য কিছু বেতন সে পায়। কিন্তু হঠাৎ একদিন মেয়েটি মারা যাবে ওই মাফিয়া চক্রের হাতে। মডেল স্বপ্না এমন একটি গল্পের মধ্যে জড়িয়ে আছে। শুটিং সামনের মাসে যে কোনো মুহূর্তে হবে।